আমরা একটু সজোরে হাততালি দেবো। আমাদের সেলিমুজ্জামান স্যার আমাদের এই কলেজকে বাংলাপিডিয়া প্রদান করছেন, অর্থাৎ মহিউদ্দিন ফাউন্ডেশন কর্তৃক এটা প্রদান করছেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এ এস এম আমিনুল ইসলাম, সভাপতি বোনকোলা উচ্চ বিদ্যালয় কলেজ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের সুজানগর পক্ষ থেকে সার্বিকভাবে সহযোগিতা করা হচ্ছে। প্রধান অতিথি আমাদের আহমেদ ফিরোজ কবির, মাননীয় সংসদ সদস্য সত্তর পাবনা দুই, আর স্যারের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, সভাপতি গ্রহণ করছেন। জি জি।